যুদ্ধ কোনো অবস্থাতেই চাওয়া উচিত নয় বলে আমি এখনো বিশ্বাস করি।
এবং এই যে যুদ্ধ চায় না যারা বলছে, অনেকেই প্রকাশ করেছে তাদের মনোভাব, তাদেরকে অনেক ক্ষেত্রে দেশ বিরোধী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে।
দেশদ্রোহী, দেশদ্রোহী বলা হচ্ছে, আমাকেও তাই বলা হয়েছে।
হ্যাঁ, দেশদ্রোহী, ঠিক ঠিক, হ্যাঁ
শুধু দেশদ্রোহী নয়, যেটা খুব অপমানজনক সেটা বলা হচ্ছে যে পাকিস্তানপন্থী দেশদ্রোহী। এটা খুব আপত্তিকর। পাকিস্তানকে সমর্থন করে বিশ্বে কটা মানুষ আছে বলো তো? গুনে বার করতে পারবে যে পাকিস্তানের সমর্থক? আমি তো ভেবে পাই না কারা। এখানকার যারা নামী মুসলমান, পাকিস্তানের মানুষজন নামী মুসলমান ধর্ম পরিচয়ে, তারাও যে পাকিস্তানের সমর্থন করে, যদি খুব গোঁড়া হয় তারা করতে পারে, গোঁড়া মৌলবাদী ইসলাম ধর্মাবলম্বী, তাও নিজের দেশে বসে পাকিস্তানের সমর্থন সে খেলোয়াড় খেলার প্রশংসা করার সময় অনেক সময় করেছে, সেটা প্রচণ্ড দুর্নাম তখন তারা বহনও করে। কিন্তু এমনিতে আমার মনে হয় না বর্তমান যে পরিস্থিতি, আমি কাউকে দেখিনি যে তারা পাকিস্তানের প্রশংসা করছে। আমার নিজের করা তো দূরের কথা, আমি একজন যুক্তিবাদী মানুষ, যারা হিংসা আর যারা এতগুলো মানুষ আমার দেশের মানুষকে মেরে ফেলেছে বলে খবরে আমরা জানতে পারছি যে এরা পাকিস্তান থেকেই এসেছিল, পাকিস্তানই এই জঙ্গিবাদ প্রতিষ্ঠা করেছে, পাকিস্তানই এই সন্ত্রাসবাদীদের উদ্যোগ প্ররোচনা দিয়েছে বা রিক্রুট করেছে, নিযুক্ত করেছে। তখন আমি কি করে সারা জীবনে কখনো কোনো নরম ছাড়া গরম কথা বলতে পারিনি, আমার মুখে বেরোয় না। সেই মানুষটা আমি এই পাকিস্তানের হিংসাত্মক কার্যকলাপের প্রশংসা করব, যুদ্ধবিরোধিতা করেছি বলে তাদের প্রশংসা করছি, যুদ্ধের বিরোধী বলে, এই ইকুয়েশন সমার্থক ব্যাপারটা আমি ধরতে পারছি না, বুঝতে পারছি না। আমার বুদ্ধি হয়তো কম, মনে হয় বুদ্ধি টুদ্ধি বেশি নেই, বা বুদ্ধিজীবী বলে তো ইন্টেলেক্টও বোধহয় নেই এখন মনে হচ্ছে, হ্যাঁ, সেই জন্য ধরতে পারছি না। তো তুমি যেটা প্রশ্নটা করলে যে আরেকবার একটু বললে ভালো হয়, খুব চমৎকার তোমার প্রশ্ন।
হ্যাঁ, ওই দেশ বিরোধী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে যারা বলছে যে আমরা যুদ্ধ চাই না শান্তি চাই, বা তাদেরকে প্রতিনিয়ত ট্রোল করা হচ্ছে। একটা বক্তব্য কেউ যদি এখন সমাজে রাখে তার বিরোধিতা কেউ করতে পারে না এই মুহূর্তে, নাগরিক হিসেবে বিরোধিতা করা যায় না, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, অর্থাৎ অর্থাৎ আমাদের যে মৌলিক অধিকার রয়েছে সংবিধানে, বাক প্রকাশের স্বাধীনতা, কোনো মতবাদ পোষণের স্বাধীনতা, সে রাজনৈতিক মতবাদ হলেও, দলীয় রাজনৈতিক মতবাদ হলেও সে পোষণের স্বাধীনতা, এই মত প্রকাশের বা কোনো মতাদর্শ পোষণ করার স্বাধীনতা, এটা আমাদের সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকারও, আমরা তো জনগণেরই অংশ, অধিকার।
হ্যাঁ, হুম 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 হুম
তো সেই অধিকারটাকে মান্যতা দেওয়া হচ্ছে না। দেশদ্রোহী দ্রোহীর বা দেশদ্রোহিতার একটা নতুন সংজ্ঞা দেওয়া হচ্ছে। সেই সংজ্ঞাটা হলো, তুমি যদি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা যদি করা হয় আমাদের দেশের পক্ষ থেকে, সরকার পক্ষের কেন্দ্রীয়, তাহলে তুমি যদি বলো যুদ্ধ চাই না আমরা, ওই যুদ্ধ নয়, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ নয়, সাধারণভাবে আমরা যুদ্ধের পক্ষে নই, এটা বললেও তোমার গায়ে মানে তোমাকে বলবো না তুমি ছোট মানুষ, তাই কেন তুমি তুমি তোমাকে এই ব্যাপারে আমি বলবো, আমার গায়ে অন্তত, আমি একেবারে ব্যক্তি, আমি আমার গায়ে এটা লাগিয়ে দেওয়া হলো যে আমি পাকিস্তানপন্থী, সেটা সম্ভবত আমার যুক্তি বুদ্ধি বলে, সম্ভবত আমার নাম Miratun Nahar বলে, যদি মীনাক্ষী মুখার্জি হতো তাহলে এতটা তাড়াতাড়ি এইভাবে করতে পারত না।
হুম।
এর মধ্যে একটা অত্যন্ত সুন্দর সুপরিকল্পিত প্রক্রিয়া ওরা অবলম্বন করেছে।
না, আমি একটু কাটছি, মানে ওই যে তাহলে ওই যে সূক্ষ্ম যে ধর্মান্ধতা, এটা কি তার মাধ্যমে তাহলে প্রকাশ পেল বলছেন?
সূক্ষ্ম ধর্মান্ধতা নয়, সূক্ষ্ম ধর্মান্ধতা হয় না, এটা সবিরোধী কথা।
আচ্ছা।
ধর্মান্ধতা মানেই হচ্ছে অন্ধতা, স্থূলতা, স্থূল ধর্মান্ধতা, একেবারে গোড়া।
আচ্ছা।
স্বামী বিবেকানন্দ, তোমরা তো অত তো পড়বার আর সময় হয় না, আমরা পড়েছি, স্বামী বিবেকানন্দের কথা আছে, গোঁড়ামির মতন মারাত্মক ব্যাধি আর হয় না, সে যে ধর্মের গোঁড়ামি হোক না কেন, ওটা হচ্ছে ধর্মান্ধতা।
আচ্ছা।
এবং উনি এটাও চমৎকার বলেছিলেন যে এই সমস্ত গোঁড়া ধর্মধ্বজীদের একত্রে সমবেত করে আমি তাদের চিত্র তুলতে চাই, মানে ছবি তুলতে চাই, ফটো তুলতে চাই, তাদের বিদ্রুপ ব্যঞ্জক মুখের ছবি তুলতে চাই। এটা স্বামী বিবেকানন্দ অতকাল আগে বলেছিলেন। তো গোঁড়া ধর্মধ্বজীরা তো নিজেরা তারা গোঁড়া সেটা স্বীকার করে না, বরং তারা খুঁজে খুঁজে বেড়ায়, নাম ধরে ধরে, ধর্ম পরিচয় ধরে ধরে, তারা কোন দেশের সমর্থক কোন দেশের সমর্থক নয়, নিজের দেশে দেশদ্রোহী বলে তকমা লাগিয়ে দেওয়া, এগুলো খুব সুন্দরভাবে করে।
হুম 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 হুম
তো তারা তারা ধর্মান্ধ যদি তুমি তাদের বলো বা গোঁড়া বলো, তারা সেটা মানবে না। তারা কিভাবে দেখছে সেটা একটু তোমায় বুঝিয়ে বলি। তারা দেশপ্রেমিক কারা আর দেশদ্রোহী কারা সেটা সুন্দরভাবে চিহ্নিত করে দিচ্ছে।
হুম। আচ্ছা।
দেশদ্রোহী ওদের পরিষ্কার নতুন সংজ্ঞা, এই সংজ্ঞা আমি আগে শিখিনি। যারা ভারতে বসে পাকিস্তানের পক্ষে বলছে তারা দেশদ্রোহী।
হুম
এটাতে মানতে আমার কোনো অসুবিধা নেই। যদি শত্রু দেশ আমার, আমার স্বদেশের শত্রু দেশ বলে গণ্য যে দেশ পাকিস্তান, সেই ভূমিকা নিয়েছে, এটা ঠিক বরাবরই নিয়েছে।
হুম।
তো তাদের পক্ষে যদি কেউ কথা বলে, শত্রু দেশের পক্ষে, নিজের দেশের শত্রু যারা, তাহলে তারা এক ধরনের দেশদ্রোহিতা করছে, এটা মানতেই হয়। দেশদ্রোহিতা কেন? ওরা আমাদের শত্রুতা করছে দেশ হিসাবে, আমাদের দেশের শত্রুতা করছে, সঙ্গে যুদ্ধ বাঁধাবে, যুদ্ধ লাগিয়ে দিচ্ছে, মেরে দিয়ে যাচ্ছে আমাদের নিরীহ মানুষদের। তো তারা তো দেশশত্রু এবং তাদের পক্ষে কথা বলাটা দেশদ্রোহিতা, এটা মানতেই হবে।
কিন্তু যে দেশদ্রোহিতার কথা এরা বলছেন, মানে আমাদের দেশের শাসক দল এখন আমাদের সমগ্র ভারতের, তারা দেশদ্রোহিতার একটা সংজ্ঞা বার করেছে।
হুম হুম হুম
পরশু সেই সংজ্ঞাটা আমরা পরশু থেকে শুনতে পাচ্ছি। পরশু হলো একটা নাগরিক মিছিল, সেখানে আমি অত্যন্ত সুনিশ্চিতভাবে বলছি, জ্ঞানত সচেতনভাবে আমি কোনো দলীয় মতাবলম্বী মানুষদের সমবেত হতে দেখিনি।
হুম
আমি একেবারে নিশ্চিন্তে এবং সুস্থির মাথায় দেখেছি যে এটা একটা নাগরিক মিছিল, যুদ্ধবিরোধী, শান্তির পক্ষে। এখন এর মধ্যে যদি কেউ ঢুকে, ওদের লোকেরাই স্লোগান দিয়ে থাকে, মিছিলের মধ্যে তো অন্য লোকও ঢুকে যেতে পারে, পেছন থেকে কে কী স্লোগান দিচ্ছে সেটা তো আর শোনা সম্ভব না।
হুম হুম
মিছিলটা শুরু হওয়ার পরে আমি সেটা শুনতে পাইনি। আমি দেখেছি এটা যুদ্ধ নয়, শান্তি চাই বলা হচ্ছে। আর মিছিলও কোনো পতাকা নেই, জাতীয় পতাকা রয়েছে, আমাদের জাতীয় পতাকা যেটি সেটি রয়েছে।
হুম
আর মানুষজনদের মধ্যেও আমি কাউকে দেখিনি, চিহ্নিত করতে পারিনি। তো এরা বলছে যে পরশু যারা নাগরিক মিছিল করেছিল তারা আসলে তাদের প্রকৃত পরিচয় হলো তারা অতি বামপন্থা যারা অবলম্বন করে আমাদের দেশে, যাদেরকে ইংরেজিতে বলা হয় আরবান নাক্সালাইট, তারাই এই মিছিলটা ডেকেছিল।
হুম
নাগরিক মিছিল কথাটা সত্য নয়, মিছিলটা ডেকেছিল। এবং সেই দিন দুটি নাম ওরা উচ্চারণ করেছিল, যারা যাদের প্রতি ওদের বিদ্বেষ প্রকাশ পেয়েছিল, যাদেরকে বলা হয়েছিল দেশদ্রোহী। তার মধ্যে দুটো নামের মধ্যে একটা হলো বোলান গঙ্গোপাধ্যায় আর একটি Miratun Nahar. ওরা বলছে যে আমরা পাকিস্তানের পক্ষে স্লোগান দিয়েছি, তো এটা মিথ্যা। আমরা কেউ পাকিস্তানে, অন্তত আমরা দুজন, আমাদের দুজনকে তো বিশেষ করে ওরা চিহ্নিত করেছে, আমাদের দুজন আমরা কেউই পাকিস্তানের পক্ষে বলিনি, বলা সম্ভব নয় আমাদের পক্ষে। পাকিস্তানের পক্ষে বলাটা কথা বলবে যে আমিও মনে করি যে সে অপরাধী, অপরাধীর পক্ষে যে কথা বলে সে অপরাধী, ওরা অপরাধ কর্ম করছে, পাকিস্তানের শাসক দল, সাধারণ মানুষদের কথা বলছি না।
হুম হুম হুম
তো এরা দেশদ্রোহিতা নির্ণয় করলো কিভাবে না আমরা দুজনই দেশদ্রোহিতা করেছি, পাকিস্তানপন্থী সমর্থক আমরা, পাকিস্তানপন্থী, আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের বিরোধিতা করছি। সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে কথাগুলো। তো পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ তোমরা ঘোষণা করেছো, আমরা যুদ্ধের বিরোধিতা করছি। এটাকে ইংরেজিতে বলে যুদ্ধ in general, war in general, সাধারণভাবে যে কোনো যুদ্ধেরই আমরা বিরুদ্ধে। সুতরাং দেশদ্রোহিতার এই যে সংজ্ঞাটা ওরা নির্ধারণ করে দিল, জোর করে আমাদেরকে পাকিস্তানপন্থী চিহ্নিত করলো এবং আমাদের রাজনৈতিক পরিচয় চিহ্নিত করে দিল। আমরা নিজেরা জানি না, ওরাই করে দিল যে আমরা লিবারেশনের সমর্থক, লিবারেশন অতি বামদের সমর্থক।
হুম
তো এই দুটো করে পাকিস্তানদের পক্ষে যুদ্ধ হবে, সে যুদ্ধবিরতি কিন্তু ঘোষণা করা হয়ে গেছে, তবুও যুদ্ধ যাতে না হয় আমরা সেইটা চাইছি। তো সেখানে বলা হলো পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের বিরোধিতা যারা করছে তারা দেশদ্রোহী। এখানটায় আমার আপত্তি। কেন আপত্তি না, মিথ্যে দোষারোপ করে দেশদ্রোহী তকমা লাগিয়ে দিচ্ছে, একেবারেই মিথ্যে দোষারোপ। দুটো মিথ্যে দোষারোপ, এক হচ্ছে পাকিস্তানের পক্ষে আমরা কথা বলছি, সমর্থক, তাদের বিরুদ্ধে যুদ্ধটা চাইছি না। আর দ্বিতীয়টা হলো যে আমরা, বিশেষ করে আমাকে বলা হয়েছে যে অতি বামপন্থী, ইনি এতদিন মানে ভাবটা ভঙ্গিটা এরকম বক্তব্যে, ইনি এতদিন ভান ভনিতা করে দেখাতেন নিরপেক্ষ, আসলে কিন্তু তলে তলে উনি ওনার সঙ্গে নকশালদের, অতি বাম মানে নকশাল, নকশালদের ভাব আছে, নকশালদেরই নেত্রী উনি, এবং উনি এই নকশালদের বা অতি বামদের হয়েই সেদিন মিছিলে নেমেছেন।
হুম হুম। হ্যাঁ। হুম।
এটা মিথ্যাচার, একেবারেই মিথ্যাচার। আর এরকম মিথ্যাচার যারা করে তারা দেশদ্রোহী চিহ্নিত করার জন্যে নিজেদের দেশপ্রেমকে মানুষের কাছে তুলে ধরতে চাইছেন। আমার প্রশ্ন, যদি তারা দেশপ্রেমিক হন তাহলে আমাদের, আমরা এই ধরনের কাজ করলে দেশে আইন আছে, আদালত রয়েছে, সংবিধান রয়েছে, গণতান্ত্রিক আইন কানুন রয়েছে, সেই সব আইন কানুনে আমরা যদি দোষী প্রতিপন্ন হই শাস্তির ব্যবস্থাও আছে। ওরা শাসক দলের সমর্থক আমাদের দেশের, ওরা আমাদের অন্যায়ভাবে অপরাধী সাব্যস্ত করলো, দেশদ্রোহী সাব্যস্ত করে নিজেদের দেশপ্রেমিক বলে প্রতিপন্ন করতে করতে চাইছে। তা এইরকমভাবে অপরাধ কাণ্ড করে দেশপ্রেমিক হওয়া যায়? দেশপ্রেমিক হতে গেলে দেশের মানুষদের ভালোবাসতে হয়। তা আমরা তো এই দেশের মানুষ, ভালোবাসতে হয়, দেখতে হয় যে সত্যি তারা অপরাধ করেছে নাকি আমি মিথ্যা মিথ্যা তাদের অপরাধী প্রতিপন্ন করে দোষ দেওয়া, মানে সর্বসমক্ষে ঘোষণা করে দিচ্ছি যে এরা অপরাধী, সেই অন্যায়টা করছে কিনা সেটা দেখতে হবে। যদি তা করে তাহলে কি করে দেশপ্রেমিক হয়? আমরা তো এই দেশের মানুষ, আমরা তো পাকিস্তানে নেই। তো এখানে বসে দেশদ্রোহিতা করছি, ওরা সেইটাকে সমালোচনা করে বলছে আমরা দেশপ্রেমিক। তো দেশপ্রেমিক হলে আমি তো শিখেছি দেশপ্রেমিক বাবার কাছ থেকে, মার কাছ থেকে, বাড়ির পারিবারিক শিক্ষা। অতি বড় হিংসাত্মক কাজ যদি কেউ করে তবুও তাকে শান্তির পথে, অহিংসার পথে টেনে নেওয়ার শিক্ষা দিতে হয়।
তাকে হিংসা করেছে বলে আমি তাকে মানে অস্ত্র উঁচিয়ে নিয়ে মেরে দেব বলবো, তাহলে তো সেটা আরেকটা হিংসা হলো, তাই না? এটা বলতে পারি না। আমাকে তখন তাদেরকে বলতে হবে কেন সে হিংসার কাজটা করেছে, অপরাধটা করলো কেন, দেখে সেগুলো দূর করে তাকে ভালো পথে টেনে আনতে হবে। তা আমরা যদি অপরাধী হই, পাকিস্তান সমর্থন করা নামক অপরাধ, দেশদ্রোহিতা যদি হই, তাহলে দেশপ্রেমিক যারা নিজেদেরকে বলে গণ্য করছেন তাদের কাজ হলো আমাদের এই দেশদ্রোহিতা নামক ব্যামোটাকে দূর করে দেওয়া, সেটা হিংসার পথে নয়। বলছে অনেক রকম ঘোষণা শুনতে পাচ্ছি, এদেরকে দেশ থেকে বার করে দেওয়া হোক, এদেরকে গ্রেপ্তার করা হোক, এদেরকে কি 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 যেন বলে যাচ্ছে, আর গালাগালির তো অন্ত নেই, মানে অত্যন্ত কুৎসা কুৎসিত শব্দ ব্যবহার করছে।